আমি পড়ে গেছি এক বিসিএস বিভ্রাটের মধ্যে, কারণ আমার ইচ্ছা আছে ভালোভাবে পড়াশোনা করার জন্য ৪৯তম বিসিএসে, কারণ সেইখানে রিটেন পরীক্ষা দিতে হবে না। কিন্তু আবেদন শেষ হওয়ার পর জানতে পারলাম ৩,৭২,০০০ লোকজন আবেদন করেছে শুধুমাত্র ৪৯তম বিসিএসে, যা কিনা স্পেশাল শুধুমাত্র শিক্ষা ক্যাডারের জন্য, যার পদসংখ্যা মাত্র ৬৮৩। ৬৮৩-র পেছনে আপনার যদি খুঁজে দেখি, সেক্ষেত্রে ৩,৭২,০০০, এটা কিন্তু বিরাট অঙ্কের লোকজন আবেদন করেছে। আর আবেদন যেহেতু এখন সস্তা সহজসাধ্য হওয়ার কারণে যে কেউ আবেদন করেছে এবং এটার যে কোচিং ব্যবসায়ী এবং বই ব্যবসায়ীরা রয়েছে সবাই কিন্তু সেই হারে প্রচার প্রসারণা করার জন্য আরও বেশি করে মানুষ অ্যাপ্লিকেশন করছে। তো কথা সেইটা না, কথা হলো আমি কিন্তু ইউটিউবে যেরকম অনিয়মিত সেরকম পড়াশোনার ক্ষেত্রেও অনিয়মিত। কোনো মতে আল্লাহ একটা চাকরি মেলাই দিছে, এই জন্য হয়তো চলতেছে। তো বিসিএস বিভ্রাটে পড়ে গেছি, এর মানে হলো আগামী যে ৪৭তম পরীক্ষাটা হবে, বেসিক্যালি এটা আমার সেন্টার দেওয়া উচিত ছিল আমি যেখানে থাকি রাজশাহীতে সেটাতে, কিন্তু আমি সেন্টার দিয়েছি রংপুরে, বাড়িতে যাব বলে। এর পরীক্ষাটা অনেক আগে হওয়ার কথা ছিল, কিন্তু পিছাইতে পিছাইতে নিয়ে আসছে ১৯ তারিখে। এই ১৯ তারিখে এসে আমার ঝামেলা হয়ে গেছে। এখন আমি সিদ্ধান্ত নিতে পারতাছি না যে আমি পরীক্ষাটা দিব কি দিব না, কারণ আমি যদি প্রিলিতে পাশও করি, এ পর্যন্ত পাশ করার রেকর্ড আমার যেহেতু নাই, পাশ করবো আদৌ এটাও বলতে পারবো না, কারণ আমি তো প্রিপারেশনই নাই। আমি যেরকম বললাম তো ইউটিউবে যেরকম অনিয়মিত, আমি পড়াশোনায় ঠিক অনিয়মিত। আর এই পড়াশোনাগুলো এমন যে যদি এক সপ্তাহ আপনি না পড়েন তাহলে সব ভুলে যাবেন। ১০-১২ দিন না পড়লে তো আরও, আমি অনেক দিন থেকে পড়ি না, তাহলে আমার অবস্থাটা কি সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ৪৯তম বিসিএস এর সার্কুলার দেওয়ার পর একটু পড়াশোনা শুরু করছিলাম, কিন্তু এখন বিভ্রাটে পড়ে গেছি আমি কোনটার প্রিপারেশন নেব। কিন্তু সব কিছু বাদ দিয়ে যখন ৪৯তম ডেট প্রকাশ করলো অক্টোবরের ১০ তারিখে, সেই ক্ষেত্রে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি ৪৯তম শুধু পড়ব, কিন্তু পরীক্ষাটা আমাকে দুইটাই দিতে হবে। প্রথমে ভাবছিলাম পরীক্ষাটা দেব না, রংপুর যাব আবার পরীক্ষা দেবো, এটা আমার জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যাবে, যাওয়া আসার খরচ প্লাস ২ দিন নষ্ট হয়ে যাবে, আবার আসতে হবে রাজশাহীতে, আবার এক সপ্তাহ না যেতে আমার পূজার ছুটিতে আবার ব্যাক করতে হবে। তো এটা আমার জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যায়, আমার শরীরের উপর অনেক চাপ পড়া যায়, কিন্তু কিছু করার নাই।
পড়াশোনা পড়তে আসে আসলে সাবজেক্টিভ পড়াশোনা আমার ভাল লাগতো না আগে থেকেই, কিন্তু আবার ওই সাবজেক্টিভ পড়াশোনা করতে হবে। আমি পারবো কি না সেটা আমি জানি না, তবে ট্রাই তো করতেই হবে। আল্লাহ কোথায় কার রিজিক লিখে রেখেছেন সে আল্লাহই ভালো জানেন। আমি চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা। সময় তো খুব বেশি নয়। আজকে কয় তারিখ? আজকে বোধ হয় 12 তারিখ। আজকে 12 তারিখ যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমার সময় আছে আর 28 দিনের মতো। তো 28 দিন সব দিন পড়াশোনা হয় না, এটা একটা বিষয়। সকালে পড়লে আমি বিকেলে পড়তে পারি না, বিকেলে বা পুরো দিন পড়লে আমি রাতে পড়তে পারি না। কারণ বয়সের সাথে সাথে মানুষের ইচ্ছা শক্তি, পড়াশোনার প্রতি ধৈর্য একদম সব শেষ হয়ে যায়। তো এটাই আমার আসলে বিসিএস বিভ্রাটের কাহিনী। কোনটা রাখে কোনটা পড়ি, আমার মতো কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন।